Hello everyone, good morning. সবাইকে জানাই আমার নতুন আরও একটি ভিডিওতে অনেকটা welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে রবিবার, এখন বাজে সকাল এগারোটা। তো আজকের ভিডিওটা এখন দিয়ে শুরু করছি, আর আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আর অন্যদিন তো দেখেছো, মানে আজকের লুকটাও আমার অন্যরকম, চুড়িদার পরে রেডি হয়ে আজকে ভিডিওটা শ্যুট করছি। আর অন্যদিন কিন্তু আমি মানে নাইটি পরে ভিডিও শ্যুট করি, daily vlog শ্যুট করি। তো আজকেও একটা daily vlog হবে, সে আজকে একটু অন্য ধরনের হবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো আমার, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আর আজকে আমি রেডি সেডি হয়ে এখন কোথায় যাচ্ছি সেটাও অবশ্যই তোমাদেরকে বলে নিই। তো আমি যাবো হচ্ছে আমার বাপের বাড়ি। তো ওখানে অনেক মানে আত্মীয় স্বজন আমাদের এসছে, তো সেখানেই একটু অনু মানে খাওয়া দাওয়া আছে, ওখানে সবাই একসাথে হব। অনেক দিন দেখা হয় না, তাদের সাথে কথা হবে। বিশেষ করে আমার ঠাকমা এসছে, আমার ঠাকমাকে অনেকদিন দেখি না, তো সেই জন্যই আরও যাচ্ছি। আর বাবু বাবু আমার সাথে যাবে, তবে বাবুর আজকে মামা বার্থডে, ও ওখানে একটু খাওয়া দাওয়া করে, নেমন্তন্ন আছে ওর, তো খাওয়া দাওয়া করে ও যাবে পরে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো আমি এখন ওই বাড়ি যাই, ওখানে গিয়ে আবার পুরো ভিডিওটা তোমাদের সাথে শ্যুট করবো আর শেয়ার করবো সারাদিন কী কী করি না করি সমস্তটা। তো চলো চলে এসেছি এই বাড়িতে, আর এখন এসে টিফিন খেয়ে নিয়েছি। টিফিনটা স্কিপ করে গেছি, তোমাদের সাথে দেখানো হয়নি, আসলে সবার সাথে কথা বলতে বলতে টিফিনটা খেয়েছি, তো টিফিনটা স্কিপ করে গেছি। আর এখন বসিয়ে দিয়েছি হচ্ছে রান্না। তো এই যে দেখো এখানে চিকেন রান্না হচ্ছে। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাই কি কি রান্না হচ্ছে। তো এই যে এখানে চিকেন হচ্ছে, বাইরে রান্না করছে চিকেন। আর এখানে আছে হচ্ছে পমফ্রেট মাছ আর পার্শে মাছ, আর এখানে আছে হচ্ছে ইলিশ মাছ। তো এই হচ্ছে মেনু। আর এইখানে আছে ইলিশ মাছের তেল, তো এটা ভাজা হবে। ওখানে টমেটো রেখে দিয়েছি। তো চলো রান্না করে নিই আমি। মা থাকলে আর একটু মাছ ফাছ এনে একটু মাছের এমনি আসবে।
পাখাটা কি ওইখানে
তো দেখো এখন এখানে দেখো যে আমার ঠাকমা বসে আছে, আর এটা হচ্ছে আমার সেজো পিসি, আর মা ওখানে দাঁড়িয়ে আছে। এই ফার্স্ট কিন্তু আমার মা বাবাকে ব্লগে তোমাদের সাথে শেয়ার করছি। তো মা ওখানে দাঁড়িয়ে রয়েছে, আর এখানে দেখো বাবা ঠাকমার লাঠিটাকে একটু ঠিক করে দিচ্ছে, মানে একটু হাইটে উঁচু হয়ে গেছে তো একটু নিচু করে দিচ্ছে। তো চলো অনেক দিন পর দেখা, আর অনেক গল্প করতে করতে সেরকম একটা ভিডিও শ্যুট করা হচ্ছে না। আর এখানে আমি এখন মাংস কষিয়ে নিচ্ছি, আর আরও অন্য অন্য রান্না আছে সেগুলোও সেরে নেবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর কথা বলতে বলতে দেখো রান্না প্রায় আমার কিন্তু কমপ্লিট। ওখানে মাংস হয়ে গেছে, আর এখানে মাছের ঝালও হয়ে গেছে, শুধু বাকি শুধু ইলিশ মাছটা। তো ইলিশ মাছটা রান্না করলেই কিন্তু পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যায়।
খুন্তিটা কিন্তু ছোট, ওই খুন্তিটা ভালো হয় জানো, দেবো ওই খুন্তিটা? এটা ভালো হয় না। এরম এরম হালকা ভাজা হবে তো?
তো দেখো রান্না করতে করতে একটু ঠাকুমার সামনে এসে বসলাম, কারণ অনেক দিন পর ঠাকুমাকে কাছে পেয়েছি।
একটা তুলে রাখলো না।
আবার আসবে তো, আসবে তো।
তো দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা সব পরিবারের সবাই একসাথে অনেক দিন পর খেতে বসেছি। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
দেখিয়ে দিয়েছে আগে, এখন শেষ পাতে সব ফাঁকা ফাঁকা রয়েছে, শুধু একটু ইলিশ মাছই আছে। ওই যে ওখানে লাউ চিংড়ি, আর এই যে আমার পাত, আর এই যে ইলিশ মাছের তেল, আর এখানে আছে হচ্ছে চিকেন।
মাংস।
এটাই পুরো ধরা রয়ে গেল।
তুমি এতবারই কিন্তু রাস্তা করতে পারো না। একটা কানা লোক বলবে আমি ইচ্ছা করতে যাবো। এই ইচ্ছা তো এখানে দাঁড়িয়ে থাকে না, হয় না।
ছাদে না ওঠে,
হ্যাঁ, খাবে দেখি খাবে।
ছেলে আছে
ওই যে আমাদের ছাদ থেকে এখন এই যে এখানে এসে বসে আছে।
দেখবে তো জ্বালিয়ে রাখো, তোমার কাছে রাখো। হ্যাঁ হ্যাঁ আবার আসবে, যাবো যাবো। হ্যাঁ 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 ঠিক আছে যাবো।
তো খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে পিসিরা এখন চলে গেল, আর বাবা গেল ছাড়তে। এরপরে আমার বাড়ি যাওয়ার।